যায় যে অনেক সময় কসাইরা সেটাকে খোঁচাতে থাকেন বা চাকু ভালো করে আগে ধার দেওয়া হয় না, অনেক সময় ধরে পোচাতে পোচা পোচানোর প্রয়োজন হয়, যা পশুর কষ্টের কারণ হয়। অনেক সময় জবাই করার পর পশুর চামড়া ছেলা শুরু করা হয় অথবা পায়ের খুর ইত্যাদি কাটা শুরু করা হয়, যা তার প্রাণ বের হওয়ার আগে তার শরীরে এরকম পোচ দেওয়া বা চাকু দিয়ে কাটাকাটি করা, এগুলা তার জন্য কষ্টের কারণ। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। মানবিক আচরণ করা হয়। গরু স্বভাবগতভাবে একটু পরপরই বসতে বা শুইতে অভ্যস্ত, সেই পশুটিকে যদি আপনি দশ বিশ ঘন্টা পর্যন্ত দাঁড়িয়ে থাকতে বাধ্য করেন, তাহলে সেটি কতটা কষ্টের কারণ তার, সেটা বলাই বাহুল্য। আমরা যা দেখি এ সমস্ত পশুগুলোর চোখ থেকে অঝোর ধারায় পানি পড়তে থাকে। আবার সেগুলোকে বাজারজাত করার সময় বিভিন্ন রকমের ট্যাবলেট অথবা তার আগে অনেক ট্যাবলেট বা ইনজেকশন তাদেরকে খাওয়ানো হয়, পান করানো হয়, প্রয়োগ করা হয়, যেগুলো তাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর, তাদের কষ্টের কারণ। এবং অনেক সময় ছাগল ইত্যাদিকে জোর করে পাইপ দিয়ে পানি পান করিয়ে তাদের পেটকে ফুলানো হয়। কোনো কোনো ক্ষেত্রে সেটা এত বেশি পরিমাণে করা হয় যে অনবরত সে পেশাব করতে থাকে। এ ধরনের অমে অনেক অমানবিক আচরণ বাজারজাত করার সময় করা হয়ে থাকে। এমনকি ছাগল বাজারে যখন উঠানো হয় তখন এত টাইট করে বাঁধা হয় যে কোনোভাবে সে বসতে পারে না, সকাল থেকে রাত পর্যন্ত এভাবে দাঁড় করিয়ে রাখা হয়। প্রিয় দর্শক, এই আচরণগুলো সম্পূর্ণরূপে জঘন্য এবং গুনাহের কাজ। সেই সাথে পশু জবাই শুরু করার সময় পর্যন্ত দেখানো হয়, দেখা এই সমস্ত বিষয়গুলো ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে খুবই জঘন্য, ভুল এবং অন্যায় কাজ। কোরবানির পশুর ক্ষেত্রে বিশেষভাবে আমাদের এই সমস্ত আচরণ থেকে দূরে থাকা উচিত। আপনি যে পশু জবাই করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি চাচ্ছেন, সে পশু যদি পরিবহন থেকে নিয়ে বাজারজাত থেকে নিয়ে জবাই করার সময়, জবাই করার পরে সর্বক্ষণ তাকে যদি অযাচিতভাবে আপনি কষ্ট দেন, তাহলে কোনোভাবেই কিন্তু আপনি আপনার রবকে সন্তুষ্ট করতে পারবেন না। এই জন্য এই বিষয়গুলোর প্রতি আমাদের বিশেষভাবে সাবধান হওয়া উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সব ক্ষেত্রে মানবিক এবং দয়াপরবশ হওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।